তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কি ভিডিও করব আর কি গল্প করব ওইটাই আপনাদের শেয়ার করতেছি। হ্যাঁ, আজকে আমার মেয়ের সাথে আর আমি দুজনে একসাথে কোথায় বেরোচ্ছি এই যে দেখতে পারবেন। আস্তে আস্তে দেখতে দেখতে আমার বড় মেয়ে আরও বড় হয়ে গেল। আজকে তার ফার্স্ট কলেজ, আমি তাকে নিয়ে গেলাম। যাওয়ার সময় অনেকটা লেট হয়ে গেছে, এত জ্যাম। যাওয়ার পরে দেখি সবাই দাঁড়িয়ে আছে, মেয়ে ছেলে, আমি আবার পাশে দাঁড়িয়ে আছি। সব বাচ্চারা মিলে জাতীয় সঙ্গীত গাইলো। এখন স্যারেরা বলতেছে পাঁচতলায় চলো, বাকি কথা উপরে গেলে তোমাদের সাথে বলবো। তো এক এক করে সবাই গেল, একটা একটা করে হাতে দিয়ে দিল ফুল। তা আমি ওগুলো এবার ভিডিও করাতে পারিনি স্যারদের সামনে। দিক দিয়ে আমার মেয়ে বলতেছে, আম্মু তুমি একা একা বোর হও না, আমি আসতেছি। আমি বলতেছি যে না, তোমার টেনশন নাই, আমি তো এখানে আছি। অনেকক্ষণ বসার পরে আমি আবার উঠে দাঁড়ালাম আর দেখি এত সুন্দর সুন্দর ফুল, এই সাদা ফুলগুলো যে আমার কি যে ভালো লেগেছে।
ছোটোবেলা থেকেই আমি ফুল খুবই পছন্দ করি। আমার আম্মুর আবার ফুলের বাগান ছিল এক এক রকম। আমার আম্মুর বাগানে ছিল সাদা গোলাপ, আবার গাঁদা ফুল, এত সুন্দর সুন্দর ফুল হতো, আমি তো সব সময় ফুলের বাগানে বসেই থাকতাম। তো এই যে ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগছে, তা আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখেন আমার আমার জামা ওনার সাথে একদম কালারে মিলে গেছে আর আমার সাথে। এই যে দেখেন সাদা জবা ফুল দেখার পর আমার মন আরও ফুরফুর হয়ে গেছে। আরও কি সুন্দর বাতাস, একা একা খুব ভালো লাগলো। মনে হয় না যে মাঝে মধ্যে একা একা থাকি, এই যে একা একা থাকার একটা প্রতীক এই যে ফুল, আমার খুব ভালো লাগলো। যাই হোক, এই হচ্ছে আমার ফুলের গল্প। আজকে আমার বড় মেয়ের গল্প করতেছি। লেখাপড়া করতে করতে আজকে আমার বড় মেয়ে কোন জায়গায় এসেছে আমি তো খুবই অবাক। আমি আর আমার হাজব্যান্ড তো এরকম কোনো লেখাপড়া করিনি, মানে প্রাইমারি করেছি। আমার কাছে এটা হচ্ছে আকাশ ছোঁয়া স্বপ্ন। আমার হাজব্যান্ড আর আমার একই স্বপ্ন, লেখাপড়া শিখে বাচ্চারা নিজের পায়ে নিজে দাঁড়াবে। তাই সবসময় এটা বলি যে আমরা পারিনি লেখাপড়া করতে, কিন্তু আমার বাচ্চারা জানি লেখাপড়া করতে পারে। মাশাল্লাহ, আপনারা সবসময় দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য, আর আমিও সবসময় দোয়া করি আপনাদের বাচ্চাদের জন্য। এই যে দেখেন যাওয়ার সময় মা আর মেয়ে মিলে ছবি তুলছি। তো দিনগুলো আর কখনো ফিরে নাও আসতে পারে। তবে আমি আমার মেয়ের সাথে খুবই ফ্রি। আমার মেয়ে আমাকে ছাড়া কোনোটাই বুঝে না। স্কুলে কি করে না করে এবং রাস্তায় কি করে না করে সব সময় আমার সাথে বলে আর গল্প করে। এক কথায় আমার মেয়ে আমার বান্ধবীর মতো। তো এই যে দেখতে দেখতে ভিডিও একদমই শেষ। আসসালামু আলাইকুম।